দেলোয়ার হোসেন মাস্টার শুধু পঞ্চগ্রাম নয়, লালমনিরহাট জেলা বিএনপির একটি খুঁটি ছিল। সেই খুঁটিটা আজকে আমাদের কাছ থেকে ভেঙে গেল। আমরা যে কত দুর্বল হয়ে গেলাম, আমরা যে কত অনিশ্চয়তার মধ্যে পড়ে গেলাম, সেটিও তো সামনের দিনগুলোতে আমরা বুঝতে পারবো।
বক্তব্য রাখবেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, লালমনিরহাট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, এই মা মাটির সন্তান, প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আপনারা যার জানাজায় শরীক হয়েছেন, তিনি আমাদের কেমন পরিচিত ব্যক্তি ছিল সেটি সবাই আপনারা জানেন। দেলোয়ার হোসেন মাস্টার এই সমাজে তিনটি বিষয় তার নেতৃত্ব প্রদান করেছেন। একাধারে উনি শিক্ষক ছিলেন, তেমনি উনি রাজনীতিবিদ ছিলেন এবং উনি একজন জনপ্রিয় জনপ্রতিনিধি ছিলেন। তার এই আকস্মিক মৃত্যু আমাকে যেমন গভীরভাবে বেদনা দিয়েছে, কষ্ট দিয়েছে এবং জীবনের অনেক স্মৃতি মানসপটে ভেসে উঠছে। এখন আমি বাংলাদেশ থেকে অনেক দূরে একটি রাষ্ট্রে অবস্থান করছি, চীনে। স্বাভাবিক কারণে শারীরিকভাবেই জানাজায় উপস্থিত থাকতে না পেরে আমার মনে যে কষ্ট, যে বেদনা, যে আফসোস, সেটা থেকেই গেল। পাশাপাশি যে ট্রেনে আমি বেজিং থেকে সাংহাই যাচ্ছি, সেই ট্রেনের গতি হচ্ছে 350 কিলোর উপরে। আমার মনেও ঠিক একই ধরনের ঝড় প্রায় 300, 350 বেগে প্রবাহিত হচ্ছে। দেলোয়ার হোসেন মাস্টার তার নিজ যোগ্যতায় সে আজকে এই জায়গায় অধিষ্ঠিত হয়েছিলেন। ধারাবাহিকভাবে পরপর তিনবার উনি চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন এবং এই দীর্ঘ সময় জনপ্রতিনিধি থাকাকালীন পঞ্চগ্রাম উন্নয়নের, পঞ্চগ্রামের সাধারণ মানুষের ভালোবাসা, পঞ্চগ্রামের মানুষের সুখে দুঃখে সবসময় তাকে কাছে আপনারা পেয়েছেন। যেখানে তাফসির মাহফিল হয়েছিল সেখানে উনি উপস্থিত হয়েছেন, যেখানে পূজা পার্বণ হয়েছে সেখানে উনি উপস্থিত হয়েছেন, যেখানে বিয়া শাদী ছিল সেই বিয়ার অনুষ্ঠানে উনি ছিলেন। নানান সামাজিক কর্মকাণ্ডে ওনাকে সরব আমরা দেখেছি। এই যে দীর্ঘ পথযাত্রায় উনি আমার রাজনৈতিক একজন সহযোদ্ধা ছিলেন।
যার কারণে জীবনের অনেক স্মৃতি ওনার সঙ্গে আমার, অনেক আবেগ, অনেক ভালোবাসার সম্পর্ক ছিল আমার সঙ্গে। দেলোয়ার হোসেন মাস্টার যোগ্য ছিলেন, দেলোয়ার মাস্টার উপযুক্ত ব্যক্তি ছিলেন, দেলোয়ার মাস্টারই ছিলেন পঞ্চগ্রামের বিএনপির হাল ধারার একটি আলোকবর্তিকা, যার আলো আলোকিত হয়েছিল পঞ্চগ্রামের হাজারো নেতাকর্মী। এখন হয়তো তার অনুপস্থিতিতে আপনারা বুঝতে পারবেন। দেলোয়ার হোসেন মাস্টার আমাদের কাছে একটা দৃষ্টান্ত। দেলোয়ার মাস্টার একজন মাদ্রাসার শিক্ষক থেকে কত উঁচু পর্যায়ে প্রতিষ্ঠিত হয়েছে, আমার জীবনের সঙ্গে তার মিল রয়েছে। যেমন আমি বলি, আমি শিক্ষকতা করেছি, আমি রাজনীতিবিদ, আমি জনপ্রতিনিধি ছিলাম। একই হারে দেলোয়ার হোসেন মাস্টার শিক্ষক ছিলেন, রাজনীতিবিদ ছিলেন, জনপ্রতিনিধি ছিলেন। সে কারণে আমি আশা রাখি আজকের শেষ যাত্রায় আমরা দেলোয়ার হোসেন মাস্টারের ভালো কাজগুলোকে আগামী দিনে যেন স্মরণে রাখি, তার ভালো কাজটা যেন আমাদের পথের পাথেয় হয়, সেটি যেন সবাই আমরা মনে রাখতে পারি। কথা আর বাড়াতে চাই না। আজকে আবারও কষ্ট আমার, দুটি কষ্ট। প্রথমেই বললাম যে শারীরিকভাবে আজকে জানাজায় উপস্থিত থাকতে পারলাম না, তার সঙ্গে শেষ দেখাটা আমি দেখতে পারিনি। আরেকটি কষ্ট যে আমার একজন বলিষ্ঠ কর্মী, বলিষ্ঠ সহযোদ্ধা, বলিষ্ঠ বন্ধুকে আমরা আজকে হারালাম। সুতরাং তার মৃত্যুর মধ্য দিয়ে যাতে আগামী দিনে আমরা সবাই সংশোধন হয়, মহান আল্লাহ তাআলার কাছে সবাই আমরা যেন দোয়া করি, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করে এবং কবরের সমস্ত আযাব মাফ করে দেন।